আমার তো বয়স হয়ে গেল, আর কতদিন বাঁচবো ভাবছেন এইসব কথাগুলো? একদম ভাববেন না। বয়স যাই হোক না কেন, মনটাই হচ্ছে আসল কথা। এই যে 50, 60, 70, 80 এই বয়সগুলো না, এগুলো জাস্ট একটা সংখ্যা মাত্র। নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, তত বেশি দেখবেন আপনি আনন্দে দিন যাপন করতে পারবেন। নিজের অসহায়ত্বের কথা, নিজের দুর্বলতার কথা মানুষের কাছে বলতে যাবেন না। মানুষ বড্ড বেইমান ভাই। একটা কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন, সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে। একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়েও ভাই তার থেকে সুনাম আপনি পাবেন না। বরং সে আপনার হচ্ছে কুৎসা গাইবে, সে আপনার নিন্দা করবে পেছনে। হ্যাঁ, একটা সময় আপনি হয়তো আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন এটা ভেবে যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আর পরিণামে কি পাচ্ছি। একদম ভাববেন না, একদম এসব নিয়ে হতাশও হবেন না। বিধাতার উপর ভরসা রাখুন। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই, ভালো হবেই ভাই। বরং বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন যে বিধাতা সেই সামর্থ্য আপনার মধ্যে দিয়েছেন যে আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করতে পেরেছেন। সেই সামর্থ্য যদি আপনার মধ্যে না থাকতো তাহলে আপনি পারতেন? আপনি 10টা টাকা উপার্জন করতে পেরেছেন বলেই কিন্তু আপনি সেই 10টা টাকা আপনি আপনার পরিবারকে দিতে পেরেছেন। যদি আপনার সেই সামর্থ্য না থাকতো আপনি কি পারতেন বলুন তো? তাই এতেই খুশি থাকুন না যে আমি আমার পরিবারের জন্য এত কিছু করতে পেরেছি, বরং বাকিটা জীবনও আপনার সামর্থ্য অনুযায়ী যাতে আপনি অপরের জন্য করে যেতে পারেন, অপরের উপকার করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, এই প্রার্থনা করুন স্বয়ং বিধাতার কাছে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনিই ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষের উপর বেশি আশা ভরসা করতে যাবেন না। আপনি যে মানুষটাকে বেশি ভরসা করবেন না, পরবর্তীকালে দেখবেন সেই মানুষটাই আপনাকে ঠকিয়ে চলে যাবে, আপনাকে কষ্ট দিয়ে চলে যাবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। তাই নিজেকে একদম অসহায় ভাববেন না। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে স্ট্রং রাখুন, বাড়িটা আপনার। আপনি যদি দুর্বল ভাবেন, বাড়ির সবাই আপনার দেখবেন দুর্বলতার সুযোগ নেবে। আপনি যদি ছোটোখাটো কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়েও অপরের উপর নির্ভর করে থাকেন, মানে আপনি আপনার নিজের কোনো ভালো লাগা বা হচ্ছে পছন্দ অপছন্দ বলে কিছু নেই, তাহলে দেখবেন একটা সময় আপনাকে চোখের জল ফেলতে হবে। কারণ বাড়ির লোকেরা আর কেউ জিজ্ঞেসই করবে না পরবর্তীকালে, কারণ আপনি তো প্রথম থেকেই অপরের উপর সব দায় ছেড়ে এসেছেন। তাই এবার থেকে শক্ত হাতে হালটা ধরুন, বুঝলেন? সবাই সম্মান করবে, সবাই আপনাকে গুরুত্ব দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।